যে শহর সৌন্দর্য, সেই সৌন্দর্যের যে সৌন্দর্য কাকে বলে, রাতের যে নগরী, হ্যাঁ, সেটি এই পাতায়া শহরে না আসলে বুঝে যাবে না। হরেক রকমের খাবার, ফিশ রয়েছে এখানে। এখানে সুপার শপ রয়েছে। এখানে হাজার হাজার পর্যটক প্রতিদিন এখানে ভিড় করে। চায়না, তাইওয়ান, জাপান, কোরিয়া, এই যে ফ্রুটস ফল বিক্রি করছে। হ্যাঁ, আমরা দেখতে থাকি বিভিন্ন রাইড শো এখানে আছে, বিগ শো এখানে আছে, দেখা যাচ্ছে। পান্ডা, বিহু, লিও, নানান ধরনের খাবারের বিভিন্ন আইটেমগুলো নিয়ে তারা তাদের শোরুমের সামনে দাঁড়িয়ে আছে এবং তারা সেখানে কাস্টমার ডাক দিচ্ছে এবং বলছে কার কি লাগবে সেটি নিয়ে কাস্টমার ডিলিং করছে। হ্যাঁ, যে হরেক রকমের আইটেম কিন্তু পাওয়া যায়। সবাইকে বলছে, টানছে। গাঞ্জা ডিসপেন্সারি, এখানে নানান ধরনের গাঞ্জা বিক্রি হয়। হ্যাঁ, সাপানসা, উইড অ্যান্ড হুইস্কি সব, উইড ড্রিঙ্কস, নানান ধরনের পসরা সাজিয়ে এখান থেকে গুলি যেটা করে সেটি নির্দিষ্ট স্পিক যারা ডান্স উইথ পাতায়া।
ঘুম ঘুম ঘুমি।
এটা ঘুম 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 সাকিন।
অনেক পরিষ্কার, একদম চমৎকার, ক্লিন, নিট অ্যান্ড ক্লিন যে শহরটি আমরা যেটি দেখছি, ব্লু ওয়াকিং স্ট্রিট যেটিকে বলা হচ্ছে, বিবি ডাইন, সেন্ট্রাল জিন্স, এখানে জিন্স বা এখানে জুয়েলারি সামগ্রী পাওয়া যায়। বেশ প্লেস বার, যেখানে এছাড়া পোশাকেরও কিছু আইটেম আমরা দেখছি।